হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। রত্নাস গার্ডেনে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে গার্ডেনের জিনিস বাসা ঘরের ভিতরে নিয়ে এসেছি, কারণ আমার ব্যালকনিতে কিছুটা সার দিব। সারটা হলো চাল ডাল ধোয়া পানি, ভাতের মাড় তিন দিন যাবৎ পচানো ভাতের মাড় দুই লিটার বোতলে জমিয়েছি এবং দুই লিটার পানি নিয়ে নিয়েছি। একটু মিক্সচার করে আমি আমার ব্যালকনির তে ব্যালকনির টবগুলোতে সব গাছগুলোতে দিয়ে দিব। বন্ধুরা, একটু মিশিয়ে নিলাম। এখন আমি আমার ব্যালকনিতে সব গাছে একটু একটু করে দিয়ে দিব। বন্ধুরা, এটা হলো অর্গানিক সার, কোনো রাসায়নিক সার না। একটু বেশি পড়লেও গাছের কোনো ক্ষতি হবে না। বন্ধুরা, সবাই দিয়ে দেখতে পারেন, ফুল ফল ভালো হয়, ফলনও ভালো হয়, গাছ অনেক সুন্দর হৃষ্টপুষ্ট সবুজ হয়।
সাথে ফুলের সার হিসাবে কাজ করে। আমার ভিডিওগুলি ভালো বেশি করে এগিয়ে দেওয়ার জন্য চেষ্টা করি।
বন্ধুরা, আমার ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে আমি আপনারা আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
আপনারা যদি একটু ভালো লাগে ভিডিওগুলি আমার, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
আগামীতে আরেকটা সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে।
বন্ধুরা, অবশ্যই ফলো করবেন।
এই গোলাপের শুভেচ্ছা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।